দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি অবস্থান করছি নাসিরনগর সাব রেজিস্ট্রার কার্যালয়ের ঠিক গেটের সামনে। এই মুহূর্তে ঘড়িতে সময় এগারোটা বারো মিনিট। আপনারা নিশ্চয়ই আজকে একটি আশ্চর্যজনক ঘটনার সাক্ষী হবেন। কী জন্য আশ্চর্য বলছি? বলছি এই জন্য আশ্চর্য, সাব রেজিস্ট্রারের কার্যালয় নাসিরনগর, এখানে মানুষের বিভিন্ন দলিলপত্র নিয়ে এখানে মানুষেরা আসে, সেবা নিতে আসে, বিভিন্ন জায়গা সংক্রান্ত বিষয়ে লেখালেখি করতে আসে। আজকে যে ঘটনাটি ঘটেছে, বৃহস্পতিবার নভেম্বরের একুশ তারিখ, সময় বেলা এগারোটা তেরো মিনিট প্রায়। এখন পর্যন্ত যদিও অফিস টাইম সকাল নয়টায়, তো এখন এগারোটা তেরো মিনিট, এখন পর্যন্ত সাব রেজিস্ট্রারের অফিসের যে কর্মকর্তারা ছিল তাদের বেশিরভাগ কর্মকর্তারাই এখনও পর্যন্ত অফিসে আসেনি। সবচেয়ে আশ্চর্যের বিষয় এটি, সরকারি অফিসের যে যেরকম নিয়ম থাকা দরকার, নিয়ম অনুযায়ী সরকারি অফিসে পতাকা উত্তোলন করার কথা ছিল। আপনারা দেখুন, এখন পর্যন্ত দশটা এগারোটা তেরো মিনিট বাজে, এখন পর্যন্ত সরকারি অফিসে সরকারি বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়নি। এই বিষয়টি অত্যন্ত আশ্চর্যজনক এবং খেয়ালিপনা বলে মনে হচ্ছে আমার কাছে। আপনারা দেখুন, আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখন পর্যন্ত সরকারি অফিসের একটি মেইন একটি গুরুত্বপূর্ণ একটি অফিস এখন পর্যন্ত সরকারি পতাকা উত্তোলন করা হয়নি। আমরা দেখতে পাচ্ছি একজন কর্মকর্তা ভিতরে ঢুকছে, ওনার নাম উজ্জ্বল, উনি সাব রেজিস্ট্রারের মরি। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাই, এখন ঘড়িতে সময় এগারোটা আটচল্লিশ মিনিট। কতটা দায়িত্ব জ্ঞানহীন হলে, কতটা অবহেলা করলে একটি সরকারি অফিসের একটি সরকারি অফিসে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয় না। আপনারা দেখেন কতটা দায়িত্ব জ্ঞানহীন, কতটা অবহেলা করলে, নিজেদের নিজের কাজকে কতটা অবহেলা করলে মানুষ এইরকম একটি কাজ করতে পারে। আমি বুঝতে পারছি না তারা কি জাতীয় পতাকা ওঠানোর প্রয়োজন মনে করছে না, নাকি এটাকে ভ্যালু দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সাব রেজিস্ট্রারের কার্যালয়ে নাসিরনগর থেকে আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও একজন কর্মকর্তা, সাব রেজিস্ট্রার অফিসের নাসিরনগরের আরও একজন কর্মকর্তা অনুপস্থিত আছেন, ওনার নাম শিরিন আক্তার। উনি এখন অবধি অফিসে এসে পৌঁছায়নি। বাকি যারা ছিলেন অনেক দেরিতে অফিসে এসে পৌঁছিয়েছে, তবে শিরিন আক্তার এখনও এখনও পর্যন্ত অনুপস্থিত। পরবর্তী আপডেট আপনাদেরকে আবারও জানিয়ে দেব। ধন্যবাদ সে পর্যন্ত।